নমস্কার বন্ধুরা, আমি উষা। তুলে একটার পর একটা প্রোগ্রাম খাতায় ভিডিও ঠিক মতো দেওয়া হচ্ছে না। আজ অনেকদিন পর একটা রান্নার ভিডিও তোমার সাথে শেয়ার করছি। আজ বানাবো গ্রিন রাইস, মানে সবুজ ভাত। তাই তলায় ছিড়িয়ে দিলাম, তারপরে শুধু লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপরে বোতরি আর মটরশুঁটি দিয়ে দেবো। ভালো তো একটু ভেজে নেব। একটু ভাজা হলে নুন দিয়ে জল দিয়ে দেব যাতে সেদ্ধ হয়। ওহো, বলতে তো ভুলেই গেছি, ফার্স্ট সবুজ করার জন্য পালং শাক বাটা দিয়েছিলাম। এরপরে একটু বাটার দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। একদম সহজ রেসিপি। ছোট বন্ধুরা টিফিনে কিন্তু নিয়ে যেতে পারো, অনেক ভালো লাগে খেতে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে বেশি চিনি দিও না। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভাত। আমি নর্মাল ভাতই দিয়েছি, তোমরা চাইলে অন্য চালের ভাত ব্যবহার করতে পারো। আমার গ্রিন রাইস হয়ে গেছে, এবার তুলে নেই। দেখো একদম সবুজ হয়েছে। এবার টেস্ট করার পালা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবার কেমন লাগলো জানিও। ভালো লাগলে সবাই কিন্তু পাশে থেকো। আজকের মতো যাচ্ছি।